বিডি জবসের মাধ্যমে প্রকাশিত হলো স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের মেডিকেল প্রমোশন অফিসার এবং সেলস প্রমোশন অফিসার, এই দুটি নিয়োগ বিজ্ঞপ্তি। তো আমি আপনাদেরকে দেখাবো এই দুটি নিয়োগ বিজ্ঞপ্তি দিতে কোন কোন রিকোয়ারমেন্ট আপনাদের ফুলফিল আপ করতে হবে, বেতন কত হবে এবং কোথায় ইন্টারভিউ হবে, সব কিছু আপনাদেরকে দেখাবো। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। আপনারা অবশ্যই জানেন স্কয়ার ফার্মাসিউটিক্যালসের সেলস প্রমোশন অফিসার এবং মেডিকেল প্রমোশন অফিসার এই পদগুলোতে কিন্তু বছরে দুইবার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়, 6 মাস পর পর। গত 6 মাস আগে একটা প্রকাশ করা হয়েছিল, আর গত 6 মাস পরে আবার দুইটা প্রকাশ করা হলো। এই যে সেলস প্রমোশন অফিসার, এটা হচ্ছে অ্যাগ্রোভেটের জন্য, অর্থাৎ অ্যানিমেল ডিভিশনের জন্য। আর এর মেডিকেল প্রমোশন অফিসার, এটা হচ্ছে হিউম্যান ডিভিশনের জন্য, জেনারেল ডিভিশনের জন্য। ওকে, সো আমরা প্রথমে সেলস প্রমোশন অফিসার পদটা উল্লেখ করি। এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু বলা রয়েছে সেলস প্রমোশন অফিসার এবং এই জায়গায় দেখেন effectively and efficiently communicative product information to register veterinary doctors, consultants, chemist and sales. Okay, তারপরে রয়েছে visit poultry, dairy and aqua farms to promoting product and collecting orders to achieve sales objective. Okay, অর্থাৎ আপনাদেরকে বিভিন্ন ভেটেনারি ডক্টরস, উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তর এবং মৎস্য কর্মকর্তা এবং ফার্ম, তারপর আপনার পোলট্রি ফার্ম, ডেইরি ফার্ম এগুলো ভিজিট করতে হবে। আর এখান থেকে আপনাদের সেলস করে টার্গেট অর্জন করতে হবে। সো এই মূলত কাজ। এবং আপনারা এখান থেকে অ্যাজ হাই কোয়ালিটি স্যালারি পাবেন। এখানে আপনারা সর্বশেষ যেটা কথা হচ্ছে সেটা হচ্ছে এখানে provident fund, gratuity, group insurance, তারপরে profit share, performance bonus ETC সহ আপনারা এখানে সর্বমোট 40 থেকে 45 হাজার টাকা স্যালারি আপনারা প্রথম মাস থেকে ইনকাম করতে পারবেন। এখানে আপনারা আবেদন করতে পারবেন সরাসরি ফ্রেশ গ্রাজুয়েট যারা রয়েছেন তারা এখানে আবেদন করতে পারবেন, অভিজ্ঞতা থাকলেও আবেদন করতে পারবেন। এবং ইন্টারভিউ সরাসরি ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে আপনাদের ইন্টারভিউটি অনুষ্ঠিত হবে। তো ডেট এখানে দেখতে পাচ্ছেন 6 সেপ্টেম্বর শনিবার, এখানে কিন্তু আপনাদের ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। এবং এখানে আরও দেখতে পাচ্ছেন 8:30 থেকে 12টা PM পর্যন্ত আপনার ইন্টারভিউটি অনুষ্ঠিত হবে। সো এখানে তিনটি শাখাতে আপনারা ইন্টারভিউ দিতে পারবেন। একটি হচ্ছে ঢাকা স্কোয়ার সেন্টার 48 মহাখালী C/A Dhaka 1212 এবং ময়মনসিংহ আপনারা দিতে পারবেন Saheb quarter holding 5/A4 and 5/A5 Kanchichuli Mymensingh 2200। ওকে, এবং রংপুরের জন্য আপনারা এখানে দেখতে পাচ্ছেন 75 ডাকসিন গোপাপাড়া কামিনী কুটির সাব পোস্ট অফিস রংপুর 5400। এটা ছিল মূলত আমাদের স্কয়ার ফার্মাসিউটিক্যালসের ভেটেরিনারি জবের সার্কুলার। আপনারা এখান থেকে ডেটগুলো দেখে ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা সেই ডেট মোতাবেক ভাইবা দিতে পারবেন। এখন আমি আপনাদেরকে দেখাবো জেনারেল যে টিমটা রয়েছে ভেটেরিনারি স্কয়ার গ্রুপের মেডিকেল প্রমোশন অফিসার, এটার আমি কথা বলবো আপনাদেরকে। আর জব লোকেশন দুইটাতেই হবে, কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গাতে আপনাদের কাজ করার মন মানসিকতা থাকতে হবে। এখানে মূলত কাজগুলো কি আমি আপনাদেরকে একটু সংক্ষিপ্ত করে দেখাই। এখানে আপনাদের প্রথমে ডক্টর ভিজিট করতে হবে, তারপরে প্রেসক্রিপশন জেনারেট করতে হবে, বিভিন্ন শপে আপনাদের টার্গেট অনুযায়ী আপনাদের প্রোডাক্ট সেল করতে হবে এবং টার্গেট অ্যাচিভ করতে হবে। আর বেতন কিন্তু সেম বেতন, এখানে 40 থেকে 45 হাজার টাকার মতো উঠবে। আর আপনারা ইন্টারভিউ ডেটের কথা বলা হয়েছে, এখানে দুইটা ডেট দেওয়া রয়েছে, একটা হচ্ছে 5ই সেপ্টেম্বর ফ্রাইডে শুক্রবার, আর একটা হচ্ছে 13ই সেপ্টেম্বর স্যাটারডে শনিবার। ওকে, আর প্রত্যেকটারই টাইম কিন্তু এখানে দেখতেছেন 8:30 থেকে 12টা পর্যন্ত এই টাইমে আপনারা ইন্টারভিউ দিবেন। আর প্রত্যেকটা ইন্টারভিউ দিতে পারবেন আপনারা ঢাকা হেড অফিসে দেওয়া রয়েছে 13 তারিখে, বগুড়া রয়েছে, চট্টগ্রাম রয়েছে, হবিগঞ্জ রয়েছে, যশোর রয়েছে, ময়মনসিংহ রয়েছে, রাজশাহী রয়েছে, রংপুর রয়েছে। এই নির্দিষ্ট স্কোয়ার যে অফিসগুলো রয়েছে সেখান থেকে আপনারা ইন্টারভিউ দিতে পারবেন। আর সরাসরি ইন্টারভিউয়ের ক্ষেত্রে আপনার সাথে কী নিয়ে যাবেন সেটা আপনাদেরকে বলি। এখানে আপনারা নিয়ে যাবেন এখানে একটা রিজিউমি, মানে আপনাদের সিভি যেটা ইংলিশে লেখা থাকবে, 2 কপি পাসপোর্ট সাইজের কালার ফটো মানে ছবি লাগবে আপনাদের, পাসপোর্ট সাইজের ছবি লাগবে রঙিন। এরপরে লাগবে আপনাদের ন্যাশনাল আইডি কার্ডের আসল এবং ফটোকপি সবই লাগবে, এবং আপনাদের সকল শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেটের মূল কপি এবং ফটোকপি সবগুলোই সঙ্গে নিয়ে যাবেন। আর বয়সের ক্ষেত্রে এখানে বলা হয়েছে সর্বমোট 32 বছর যারা রয়েছেন এর নিচে তারা আবেদন করতে পারবেন। সো এই ছিল স্কয়ার ফার্মাসিউটিক্যালসের নিয়োগ বিজ্ঞপ্তিটি। আর আপনারা জানেন ফার্মাসিউটিক্যালস কোম্পানির ভিতরে সবচেয়ে প্রথম স্থান অধিকারকারী এবং সেলসে সবচেয়ে বেশি অ্যাচিভ অর্জনকারী কোম্পানি হচ্ছে স্কয়ার। এখানে কিন্তু আপনারা জয়েন করতে পারলে আপনাদের কেরিয়ারটাকে সুন্দর করে সাজাতে পারবেন। সো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।